আটটি উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যানগণের শপথ। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আপনাদের সকলকে বিভাগীয় প্রশাসনের তরফ থেকে অভিনন্দন। উপজেলা পরিষদ আইন 1998, উপজেলা পরিষদ সংশোধন আইন 2011 দ্বারা সংশোধনী এর 9-1 ধারার বিধান মোতাবেক ঢাকা বিভাগের আটটি উপজেলার উপজেলা পরিষদের নির্বাচিত ভাইস চেয়ারম্যানগণের শপথ। আমি ও বিশ্বস্ততার সহিত আমার পদে দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। বিধান মোতাবেক ঢাকা বিভাগের আটটি উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যানগণের শপথ।
আমি নাসিমা
আচ্ছা, এখানে
টাঙ্গাইল জেলা উপজেলা পরিষদের
আমি আসলে আবার শুরু করতে বাধ্য হচ্ছি। আপনাদের সবার কণ্ঠ থেকে আসলে উচ্চারণ হয়নি, কেউ কেউ মনে মনে করছেন, কিন্তু শপথটা কণ্ঠ দিয়ে বের হতে হবে, এটা কিন্তু একটা ম্যান্ডেটরি। আমি আবার শুরু করছি শপথ। আমি
নাসিমা সুলতানা, স্বামী সৈয়দ মোহাম্মদ নাজমুল ইসলাম, নরসিংদী জেলা শিবপুর উপজেলা পরিষদের
উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া
মহিলা ভাইস চেয়ারম্যান
সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
সশস্ত্র চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগে বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
অনুরাগ বা বিরাগে বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদে দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আপনাদের।
মোশাররফ হোসেন উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন হয়েছি, বিজয়ী হয়েছি। সেই বিজয় বেশে আজকে বিভাগীয় কমিশনার ঢাকা আমাদের শপথ বাক্য পড়ার শপথের পর আপনাদের মাঝে সিরাজদিখানের বাসীর কাছে ফিরে আসছি। সিরাজদিখানবাসী দোয়া করবেন আমরা যেন আপনাদের স্বপ্নের সিরাজদিখান করতে পারি। আপনারা আমাদের পাশে থাকেন, আপনাদের সুন্দর একটি সিরাজদিখান উপহার দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সিরাজদিখানবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা যে কষ্ট করে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করেছেন আমাদেরকে 29শে মে যে নির্বাচনে আপনারা বিপুল ভোটে আমাকে ভোট দিয়েছেন, ফুটবল প্রতীকে আপনারা আপনাদের ভালোবাসা প্রদর্শন করেছেন। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, আমার অশেষ কৃতজ্ঞতা এবং আজকের এই অর্জন, এই সম্মান আপনাদের উৎসর্গ করছি। ভালো থাকবেন প্রিয় সিরাজদিখানবাসী, ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বাংলা।
Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। 29শে মে সিরাজদিখানবাসী যে রায় দিয়েছে, এই রায়ে সিরাজদিখানবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। আমি আনারস মার্কায় জয়যুক্ত, আমাকে আনারস মার্কায় জয়যুক্ত করেছে। আজকে আমাদের শপথ অনুষ্ঠান শেষ হলো। আগামী কিছুদিনের মধ্যেই আমরা দায়িত্বভার গ্রহণ করে সিরাজদিখানবাসীর যে সকল প্রতিশ্রুতি আমরা উন্নয়নে এবং অন্যান্য যে সকল প্রতিশ্রুতি যেগুলি আমরা দিয়েছি, আমি এবং আমার টিম, আমার ভাইস চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন সুমন এবং মহিলা ভাইস চেয়ারম্যান জনাব তৌহিদ, আমরা মিলে এই সিরাজদিখানকে আমাদের প্রতিশ্রুতি মতো গড়ব ইনশাআল্লাহ। এ বলে সিরাজদিখানবাসীর সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।